প্রথমে আমি দুখানা গাজর নিয়েছি। গাজরগুলো হলো লাল গাজর। এই লাল লাল গাজরটাকে প্রথমে ছুলিয়ে নিয়ে তারপর আমি ধুয়ে নেব। ধুয়ে নিয়ে এই ছোট গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নেব। আর নিয়েছি পঞ্চাশ গ্রামের মতন গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালটাকে আমি কিন্তু ধুইনি, সেটাকে আমি টাওয়েলের ওপরে রেখে মুছে নিয়েছি, ধোয়ার কোনো প্রয়োজন নেই। এবার গাজরটাকে প্রথমে আমি গ্রেট করে নিচ্ছি। প্রথমে সামান্য একটু ঘি দিলাম প্যানে। এরপরে এই যে পঞ্চাশ গ্রাম চালটা নিয়েছিলাম যে সমস্তটাই দিয়ে দিলাম। লো ফ্লেম করে এই চালটাকে একটুখানি ড্রাই রোস্ট করে নেব। গোবিন্দভোগের চালটা যখন পুটপাট করে ফুটতে শুরু করে দেবে আর রঙটা যখন চেঞ্জ হয়ে যাবে তখন আমরা নামিয়ে ফেলবো। এখন আমরা নামিয়ে ফেলছি। প্যানের মধ্যে এক চামচ ঘি দিয়ে দিলাম। দুটো গাজর যে গ্রেট করে রেখেছিলাম সমস্ত গাজরটা কিন্তু দিয়ে দিলাম। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। গাজরটাকে ভালো করে নাড়াচাড়া করে এবার আমি ঢাকনা চাপা দিয়ে দেব। গাজরটা কিন্তু একদম মজে যাবে। পাঁচ মিনিট ধরে আমি গাজরটাকে ঢাকনা চাপা দিয়ে বেশ সুন্দর করে মজিয়ে নিয়েছি। এবার আমি গাজরটাকে নামিয়ে দেব। এইবার আমি কড়াইতে এক লিটার দুধ নিয়ে নিয়েছি। কড়াইয়ে দুধে কিন্তু বেশ টকবগিয়ে এসে গেছে। আমি অল্প অল্প করে গোবিন্দভোগ চালের গুঁড়োগুলো কিন্তু দিয়ে দেব। একসাথে দেব না, তাহলে কিন্তু জমা বেঁধে যাবে। আমি অল্প গুঁড়ো এখন দিয়ে দিয়েছি, তারপরে আবার আরেকটু গুঁড়ো দিয়ে দেব। সমস্ত গোবিন্দভোগ চালের গুঁড়োগুলো দিয়ে দিয়েছি। এইবার ভালো করে নাড়াচাড়া করব পাঁচ মিনিট। গোবিন্দভোগ চালের গুঁড়িটা পাঁচ মিনিট ধরে ফুটেছে। এইবার আমি গাজরটা যে ভেজে রেখেছিলাম সেটা আমি সমস্ত গাজরটা কিন্তু দিয়ে দিলাম। এবার সুন্দর করে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। পনেরো মিনিট ধরে আমি গাজরটাকে আর গুঁড়ো চালটাকে, গোবিন্দভোগ চালটাকে ফুটিয়েছি। আমাদের সম্পূর্ণ পায়েসটা তৈরি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতন পাটালি গুড় দিয়ে দিলাম। কাজু, কিশমিশ আর কাঠবাদাম গুঁড়ো করে দিয়ে দিলাম। আমাদের গাজর আর গোবিন্দভোগ চাল দিয়ে যে পায়েস তৈরি হয়েছে, একবার হলেও আপনারা রেসিপিটি বানাবেন, দেখবেন দুর্দান্ত লাগবে খেতে। যদি ভালো লাগে এই রেসিপিগুলো তাহলে অবশ্য কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই কিন্তু করবেন।